খ্রিস্টপ্রিয়রা, যিশু প্রণাম। আমরা সকলেই জানি যে মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ সংগঠিত যুদ্ধ হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। 6 বছরের যুদ্ধের কারণে আনুমানিক 7.5 কোটি মানুষ জীবন হারায়, যা ছিল তৎকালীন পৃথিবীর শতকরা 3 ভাগ জনসংখ্যা। মানব জীবনের মূল্য ও মর্যাদা অনেক ক্ষুণ্ণ হয়েছিল এ যুদ্ধে। আর তাই মানব মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত করতে গঠন করা হয় জাতিসংঘ এবং প্রণয়ন করা হয়েছিল মানবাধিকার। ঈশ্বর আমাদের ভালোবেসে শুধুমাত্র মানুষকেই আপন প্রতিমূর্তিতে সৃষ্টি করেছেন আর দান করেছেন অনন্ত জীবন তার পুত্রের মধ্য দিয়ে। পৃথিবী যখন ক্ষতবিক্ষত, ঠিক সেই সময় ঈশ্বর প্রদত্ত মানব জীবনের মান ও মর্যাদার কথা সকলকে স্মরণ করিয়ে মাতামণ্ডলী মা মারিয়াকে তার প্রাপ্য যথাযথ সম্মান দান করেন তার স্বর্গোন্নয়নের মহাপর্ব প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে 1 নভেম্বর 1950 খ্রিস্টাব্দে। পুত্রের মতো তিনিও সশরীরে স্বর্গরাজ্যে স্থান পেয়েছেন। আজ সাধারণকালের বিংশ রবিবারে আমরা পালন করছি মা মারিয়ার স্বর্গোন্নয়নের মহাপর্ব। এটি মাতামণ্ডলীতে পালিত 17টি মহাপর্বের একটি। যদিও এই মহাপর্ব 15 আগস্ট বিশ্বব্যাপী পালিত হয়, আমাদের দেশে যেন আমরা মায়ের সন্তানেরা একত্রে আনন্দের সাথে তাৎপর্যপূর্ণভাবে পালন করতে পারি, তাই আজ বিংশ রবিবারটি ধার্য করা হয়েছে। এই মহাপর্বটি প্রায় 75 বছর আগে ঘোষণা করা হলেও আদিমণ্ডলী থেকেই এটি পালিত হয়ে আসছে। প্রাচ্য ও পাশ্চাত্য দু মণ্ডলীতেই প্রথম থেকেই মতের ও বিশ্বাসের অনেক পার্থক্য রয়েছে, কিন্তু এই পর্ব পালনে সবাই একই মত পোষণ করতেন। কারণ বাইবেলে মা মারিয়ার মৃত্যু ও স্বর্গোন্নয়নের কথা কিছু লেখা না থাকলেও মাণ্ডলিক ঐতিহ্য ও শিষ্যদের সাক্ষ্যদানের ভিত্তিতে মা মারিয়ার এই পর্বটি বিভিন্ন নামে পালিত হয়, যা ষষ্ঠ শতাব্দীর কিছু পূর্বীয় উপদেশে উল্লেখিত আছে ও চিত্রকর্মে তা প্রকাশ পেয়েছে। আমরা সকলেই পুরস্কার পেতে ভালোবাসি, আর পুরস্কার পেতে হলে পুরস্কার পাওয়ার মতো কাজ করতে হয়। যেমন পরীক্ষায় ভালো ফলাফল করতে হলে নিয়মিত ও মনোযোগ সহকারে অধ্যবসায়ের সাথে পড়াশোনা করতে হয়। যদি অলিম্পিকে মেডেল জিততে হয় তাহলে নিয়মিত চর্চা করতে হয়।
স্বর্গোন্নয়ন হচ্ছে মানবের জন্য সর্বোচ্চ পুরস্কার। মা মারিয়া তার জীবনের প্রতিটা মুহূর্ত ঈশ্বরের ইচ্ছা পালনে ব্রতী ছিলেন আর সকল প্রলোভন জয় করে ঈশ্বর তনয়কে ধারণ ও জন্মদান করে নতুন নিয়মের যোগ্য নতুন নিয়ম সিন্ধু হয়েছেন। পার্থিব জীবনযাপন শেষে মা মারিয়াকে সশরীরে উন্নীত করা হয়। আমাদের মান্ডলিক বিশ্বাস, স্বর্গরাজ্যে তাকে গৌরব মুকুটে গৌরবান্বিত করেন তার নিজ পুত্র যীশুখ্রিস্ট। এই সম্মান আমাদের সকলের, তার সন্তানদের। এই পর্ব আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা সকলেই মায়ের মতো ঐশ্য করুণা লাভ করতে পারব যদি আমরাও আমাদের জীবনে ছোট ছোট ভালো কাজ করার মধ্য দিয়ে অন্যদের মাঝে নবজীবন দান করতে পারি। যদি আমরাও মারিয়া যেমন ক্রুশের পাশে ছিলেন, সেভাবে ভাই মানুষের দুঃখের দিনে পাশে থাকতে পারি। যিশুর প্রতিশ্রুত পবিত্র আত্মা না আসা পর্যন্ত মা মারিয়া যেভাবে শিষ্যদের সহায় হয়েছেন, একত্রিত রেখেছেন, সাহস জুগিয়েছেন, তার মতো যদি আমরাও একে অন্যের সহায় হই, সাহস যোগাই ও ভ্রাতৃপ্রেমের বন্ধনে আবদ্ধ থাকি, তাহলে আমরাও মায়ের যোগ্য সন্তানরূপে যোগ্য পুরস্কার পাব। গত সপ্তাহে সমাপ্ত হল অলিম্পিক গেমস। খেলোয়াড়দের মাঝে উদ্দীপনা ও প্রেরণা সৃষ্টিতে 1894 খ্রিস্টাব্দে তিনটি মন্ত্রণা দান করা হয়: ফাস্টার, হায়ার এবং স্ট্রঙ্গার, অর্থাৎ দ্রুততর, উচ্চতর ও দৃঢ়তর। এর সাথে 2021-এর অলিম্পিকে যুক্ত হয় আরেকটি মন্ত্রণা, সেটি হচ্ছে একত্রে, অর্থাৎ টুগেদার। এই চারটির সমন্বয়ে বেস্ট অ্যাথলিট হতে পারা যায়। সর্বদা আরও একটু বেশি চেষ্টা করতে হয়। আধ্যাত্মিক জীবনে মা মারিয়া হচ্ছেন সর্বোত্তম দৃষ্টান্ত। তিনি ঈশ্বরের আহ্বানে দ্রুত সাড়া দিয়েছেন। বিশ্বাসের যাত্রায় ঈশ্বরের ইচ্ছাকে সর্বদা উঁচুতে রেখেছেন এবং তার প্রতি আস্থা রেখে দৃঢ়ভাবে শত প্রতিকূলতার মাঝেও যিশুর দায়িত্বের সঙ্গী হয়েছেন। তিনি আমাদের যুক্ত রেখেছেন তার পুত্রের ও মণ্ডলীর সাথে বিশ্বাসের তীর্থযাত্রায়। আর্চবিশপ সক্রেটিস ভিলেগাস স্বর্গোন্নয়নের এক উপদেশে বলেন যে আমাদের মাঝে দুটি দল আছে, একটি মা মারিয়াকে গ্রহণ ও সম্মান করে আর অন্যটি মা মারিয়াকে বর্জন ও অবজ্ঞা করে। তিনি আমাদের আহ্বান করেন যেন আমরা মা মারিয়াকে ভালোবাসি, কারণ সকল নারীর মধ্যে ধন্যা তিনি আর ধন্যতার গর্ভফল। সকলকে পর্বীয় শুভেচ্ছা। মা মারিয়া আমাদেরকে তার পুত্রের সাথে যুক্ত রাখুন। আমেন।